তৈরি হবে আমাদের স্মুদি চিকেন। এর জন্য কড়াইয়ে আমি 3 টেবিল চামচ সাদা তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে আমি 250 গ্রাম মতন চিকেন ভাজতে দেব। আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে একটু চিকেনটা নরম হয়ে যায়। চিকেন করার জন্য আমি একটু মশলার প্রিপারেশন করে নিচ্ছি। তার জন্য আমি নিচ্ছি 10-15 কোয়া মতো রসুন আর 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 1 ইঞ্চি মতো আদা আর একটু এলাচ, লবঙ্গ, দারচিনি। এইগুলোকে সব আমি একটু কড়াইয়ে ভেজে নেব। একটি ননস্টিকের চাটু বসিয়ে দিলাম, মধ্যে দিলাম 3 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেব গোটা গরম মশলা, চামচ জিরে, গোটা জিরে। এটাকে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিলাম আদা আর রসুন কুচি। দেবো এবার পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। গরম করার জন্য দেবো আন্দাজ মতো নুন। এবার দিয়ে দিলাম টমেটো। আমার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে দেবো কটা কাঁচা লঙ্কা। মাংসটা আমার ভাজা হলো কিনা, মাংস থেকে জল বেরিয়ে এসছে। এবার মাংসের মধ্যে দেবো আন্দাজ মতো হলুদ আর অল্প সামান্য লবণ। মশলাতেও আমি আগে লবণ দিয়েছি। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দেবো।
এর মধ্যে নেব 2 চামচ মতো দই, টক দই, একটু সর্ষের তেল দেব, আন্দাজ মতো চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য গরম মশলার গুঁড়ো। এর মধ্যে দেব সামান্য কসুরি মেথি পাতা। এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে মিক্সির মধ্যে বাটতে দেবো। মধ্যে ঢেলে দিলাম। এবার মশলাটার মধ্যে কোনো ঢাকা দিলে তৈরি হয়ে গেল আমার স্মুদি চিকেন। এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এই 10 মিনিট মতো, কেন আমার মাংস আগে থেকে ভাজা ছিল, মশলাও ভাজা ছিল, অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়।